আমার চুল, আমার পোশাক, আমার জুতো সব দেখেছিস?
হ্যাঁ দেখেছি। তুই কি পাহাড়ি ছাগলের মতো পোশাক পরেছিস? এত ফ্যান্সি দেখাচ্ছে কেন? কি বললে?
কি বললি? পাহাড়ি ছাগল ব্র্যান্ড।
এই রাস্তা দেখছো?
আমি এখানকার সবচেয়ে শক্তিশালী হিরো। আমি একাই তিনটা গুন্ডাকে হারিয়েছি।
আচ্ছা তাই? তোমার মা না সেদিন একটা ফুলদানি ভাঙার জন্য বকেছিল?
তুমি একা একাই নির্জন উঠানে কি করছো?
তোমার মতো সুন্দরী মেয়েরা তো শহরের কফি শপে থাকার কথা।
খুব স্মার্ট তো আপনি। ঠিক আছে, এই নিন, আপনার স্মার্টনেসটা রেকর্ড করে রাখি।
আমি এই অন্যায় আর বরদাস্ত করব না। আমি হচ্ছি
4 সেকেন্ড হাসির শর্ট, ছেলে স্মার্ট ডায়লগ দেয়,
মেয়ে এক লাইনের কড়া জবাব দেয়।
জানো, তোমার হাসিটা অনেকটা বিদ্যুতের মতো।
একবার দেখলে আমার হার্টবিট শর্ট সার্কিট হয়ে যায়। মিটার চেক করিয়েছো?
ওটা ওভারলোড দেখাচ্ছে।
And that is exactly why we need to implement the new strategy before the lie.
Okay, so listen to this one. What? Why did the sky? So I was gonna say that the thing about the I forgot.
Excuse me, doll. Are you perhaps lost or did you just drop out of heaven?
Hi, কেমন আছো? তোমার হাসিটা খুব মিষ্টি, ঠিক যেন।
আগে বলো, তোমার গোফের নিচে ওটা কি? দুধের সর লেগে আছে নাকি?